Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকাল সকালই একেবারে রান্নাটাই শুরু করে দিয়েছি। আর ওইদিকে ভাইও তাড়াতাড়ি আসবে বলেছে, তো ওই জন্যই অ্যাকচুয়ালি সকাল সকাল রান্না করা। কারণ আমার হাজব্যান্ডের একটা ফিক্সড টাইম রয়েছে, সে সেই টাইমেই বাড়ি আসবে, আবার তার ওই ফিক্সড টাইমেই কিন্তু তাকে বাড়ি থেকে রওনা দিতে হয় তার কর্মসূত্রে। কিন্তু ভাইয়ের ক্ষেত্রটা একটু আলাদা, কারণ সে কিন্তু প্রত্যেক দিন একই টাইমে আসে না, তার টাইমটা কিন্তু প্রত্যেক দিন আলাদা আলাদা। তো যে কারণে আমাদের বাড়ির মানে রান্নাবান্নাটাও ঠিক তাদের টাইমের সাথেই ম্যাচ করে কিন্তু আমাদেরকে রান্না করতে হয়। তো একেবারেই দুপুরবেলাকার রান্নাটা সেরে নিচ্ছি, তো তার জন্যে এই তো এদিকে একটুখানি কাটাকুটি ধোয়াধুয়ি করে রেডি করে নিয়েছি। গতকালকে আমার হাজব্যান্ড আসার সময় একটু পুঁই ডাঁটা নিয়ে এসেছিলো, কারণ পুঁই শাকটাও ভীষণ ভালোবাসে। তাই পুঁই শাক আর আমার কাছে সবজি সমস্ত কিছুই ছিল, তাই সমস্ত কিছু কাটা বাছা করে নিয়েছি। মানে ওই কুমড়ো, আলু, কচু, বেগুন যা যা দিতে হয় আর কি, তো সেগুলো দিয়ে নিয়েছি। আর ওইদিকে করবো একটু মুগ ডাল, মানে ভেজ ডাল। তো গতকাল রাত্রিরে সোনা আমাকে বলেছিল যে মা একটু ডাল করো, ভেজ ডাল, কারণ মুগের ডাল, ভেজ ডাল এই ধরনের ডাল কিন্তু আমার সোনা ভীষণ ভালোবাসে। তো ওর কারণেই স্পেশালি ডালটা করা, সেই সাথে আমরা তো খাবোই। আর সাথে করব একটু আলু ভাজা, সেটা একটু পোস্ত দিয়ে আলু ভাজবো। এইরকম ডালের সাথে পোস্ত দিয়ে আলু ভাজা, পাঁপড় ভাজা এই ধরনের খাবার কিন্তু বেশ ভালো লাগে। আর যেটা আমার সোনার খুব পছন্দের খাবার, তো তাই জন্যেই ভাবলাম ওর পছন্দ যখন আজকে ওর পছন্দেই রান্নাটা করি। তো এই তো ওদিকে ডালটা একটু হালকা করে ভেজে তারপরে সেদ্ধ করে নিয়েছিলাম। আর আমি খুব বেশি একটা পাতলাও করব না, আবার খুব গাঢ়ও করব না, কারণ মুগের ডাল ঠান্ডা হয়ে গেলে এমনিতেই কিন্তু গাঢ় হয়ে যায়। আর সাথে একটু বিনস, গাজর এগুলি দিয়েছিলাম, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়েছি। আর সাথে দিয়েছি একটু গোটা গরম মশলা। তবে শুকনো লঙ্কাটা আমার কাছে ছিল না, লাল লঙ্কাই দিয়েছি, কাঁচা পাকা লঙ্কা। আর সাথে ওই যে বললাম একটুখানি লবণ, হলুদ, চিনি তো রয়েইছে। আর এর মধ্যে সামান্য একটু ঘি দিলে কিন্তু আরও ভালো লাগে। তবে যেহেতু আমার শাশুড়ি মা ঘি খান না, তো তার জন্যে ঘিটা দিলাম না, তবে যে খাবে তাকে মানে খাবার সময় দিয়ে দেবো। আর এর মধ্যে কিন্তু একটু কাজু কিশমিশ দিলেও খুব ভালো হয়, তবে সেগুলি আমার কাছে এখন কিছুই ছিল না। আসলে এখনও পুজোর মানে গ্রসারি বাজার কিছুই করা হয়নি। তো পুজোর জন্য যে সমস্ত বাজারগুলি করা হয় তো সেইগুলি এখনও করে আনা হয়নি। তো তার জন্যেই বাড়িতে অনেক কিছুই বাড়ন্ত রয়েছে। তো যা আছে তাই দিয়েই কাজ চালিয়ে নেওয়া মতো আর কি। কারণ কি বলুন তো, গরিব ঘরে না এইটুকু হিসেব করে না চললে হয় না, কারণ আমাদের তো দিন আনা দিন খাওয়া, তো তার উপরেই আমাদের গোটা সংসারটা নির্ভর করে। আর সংসারে তো জানেনই বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকমভাবেই টাকা কিন্তু আমাদের খরচ করতেই হয়, কারণ সংসার তো এর মধ্যে সমস্ত কিছুই রয়েছে। তো তার জন্য সব ক্ষেত্রটা একটু বুঝে শুনে না চললে কিন্তু চলা যায় না। আর গরিব ঘরে তো জানেনই একটু হিসেব করে চলতেই হয়, তো না হলে কিন্তু একার আয়ে সম্ভব না। এই যেমন ধরুন সকালবেলায় রান্নাটা যদি আমি একবারে সেরে নিই তাহলে কিন্তু এই রান্নাটা এখনও হয়ে যাবে, আর দুপুরবেলায় খাবার পর একটু গরম করে রাখলে এই রান্নাটা কিন্তু রাত অবধি খুব ভালো করেই চলে যায়। তো তার জন্যে একটু বুঝে রান্নাটা করা। আর তারপরে এই যে গ্যাসের আগে তো আমরা গুল ঘুঁটো কাঠ এইসবে রান্না করতাম, তবে এখন আধুনিক যুগের সাথে তাল মিলাতে গিয়ে আমাদের ঘরেও কিন্তু গ্যাস আছে এবং গ্যাসেই সমস্ত কিছু হয়। তো গ্যাসের যে পরিমাণ গ্যাসের মূল্যবৃদ্ধি হচ্ছে তাতে করে কিন্তু একটু বুঝে না চললে কিন্তু কিছু করার নেই। ওই যে বললাম একটা আয়ে সংসার চালানো কিন্তু খুবই কষ্টকর। আর এই তো রান্নাবান্না প্রায় হয়ে গেছে, চলুন আপনাদের দেখিয়ে দিই যে কী রান্না করেছি। সকালে ছোটো হাঁড়িতে করে একটু ভাতটা আলাদা করে নিয়েছিলাম। আর এই হলো আলু ভাজা, আর এখানে হচ্ছে কচু আলু দিয়ে বাটা মাছের ঝোল। আর এখানে দুপুরের ভাতটা এখন বাজে ওই 11টা মতো, তো এখন বসিয়েছি ভাত, কারণ এই ভাতটা আমাদের দুবেলা হয়ে যাবে, তো তার জন্যে। আর সকালে ভাইয়ের মতো অল্প একটু ভাত করে নিয়েছিলাম। আসলে করে নিয়েছি বলতে সেটা কিন্তু আজকের ভাত নয়, সেটা কালকে রাত্রিবেলায় গরম ভাত করা হয়েছিল, সেই ভাতটাই ছিল, তো সেটাই গরম করে কাজে লাগিয়ে দেওয়া যাবে। তো যে কারণে এইভাবেই আর কি একটু হিসেব করে চলা। আর মা লক্ষ্মী, মানে আমরা তো ভাতকে মা লক্ষ্মী হিসেবেই গ্রহণ করি, তো সেটা অন্ন আর কি নষ্ট করতে খুব গায়ে লাগে। তো তার জন্যেই আর কি কোনো খাবার আজকালকার মানে দুর্মূল্যের বাজারে দাঁড়িয়ে কোনো খাবার অপচয় নষ্ট করাটা ঠিক না। কারণ পৃথিবীর এমন অনেক জায়গা রয়েছে যে জায়গাটা আমাদের চোখের বাইরে হলেও এরকম অনেক জায়গা রয়েছে যেখানে মানুষ দুটো ভাত জোগাড়ের জন্যে অনেক কষ্ট করছে, আবার হয়তো সারাদিন কষ্টের পর দুমুঠো ভাত কিন্তু তারা পাচ্ছে না। তো সেই সমস্ত এখন আমরা ফোনের মাধ্যমে অনেক কিছু দেখতে পাই, আর সেগুলো দেখতে পেয়েই কিন্তু আমার খুবই খারাপ লাগে। তাই ওইখানে দাঁড়িয়ে আমরাও কোথাও মধ্যবিত্ত পরিবার, নিম্ন মধ্যবিত্ত পরিবার, তো সেখান থেকে ভাত নষ্ট করতে খুবই গায়ে লাগে। তো যাই হোক, অনেকগুলি কথা বললাম আর সেই সাথে সাথে অনেক কাজও সেরে ফেলেছি। আর এদিকে দেখুন বাবা উপরে একটা চাদর ধুয়ে দিয়েছিল আর আমার নাইটিটা ছিল, তো ওইদিকে মেঘ করেছে, আর তার সাথে আরও অনেক জিনিস ছিল, সেগুলি কিন্তু বাবা নিয়ে এসেছিলো, তবে এই দুটো জিনিস ছিল যাতে ভিজে না যায়, তো তার জন্যে আবার দৌড়িয়ে ওইগুলো নিয়ে চলে এলাম। আর এসেই দেখলাম ভাইয়ের স্নান হয়ে গেছে, তো তাকে এখন খেতে দিয়ে দিচ্ছি। কারণ আমাদের বাড়িতে হচ্ছে এইরকমই, মানে যে যে টাইমে খায় তাকে সে টাইমেই দিতে হয়, কারণ একটা ডিসিপ্লিনে চলে, মানে খাবারটা একটা সময় অনুযায়ী। তো আমি যাই করি না কেন আমি চেষ্টা করি রান্নাটা যেন সময় মতো হয়ে যায়। তো আমাদের বাড়িতে দুপুরের লাঞ্চ টাইম হচ্ছে 1:30 থেকে 2টো, তো তার মধ্যেই কমপ্লিট করে ফেলি। মোট কথা 1টা থেকে 2টোর মধ্যে আমি লাঞ্চ পুরো কমপ্লিট, লাঞ্চের কাজকর্ম, তারপরে আগে পিছে যে সমস্ত কাজগুলি থাকে সমস্তটাই হয়ে যায়। আর এই তো ওদিকে ভাইকে খেতে দিয়ে নিয়েছি। আর তারপরে এখন এই যে আমাদের বেডরুমে চলে এসেছি, কারণ আজকে সোনা খুব লেট করে উঠেছে সেটাও বলবো না, আবার খুব যে তাড়াতাড়ি উঠেছে সেটাও বলবো না, অনেকক্ষণই উঠেছে। তবে বিছানাটাও নর্মালি গুছিয়ে রেখেছিল, কিন্তু ভালো করে ঝাড়াঝুড়ো হয়নি। তাই আমি বললাম এই জানলা দরজাগুলো খুলে আমি এখন বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর ওর ওদিকে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিচ্ছে, ওকেও একটু চা করে দেবো, কারণ আমার সোনার আবার চা খেতে লাগে সকালবেলায়। তো ওকে চা খেয়ে ও কিন্তু পড়তে বসেছে। আর এইদিকে আমি এখানে করব একটা হেয়ার কেয়ার। তো আমি এই যে এই তেলটা আমি কিনিনি, যদিও আমার সোনা কিনেছে অনলাইন থেকে। তো এটা হচ্ছে ভৃঙ্গরাজের একটা তেল, প্যারাশুটের। তো ভীষণ ভালো হেয়ার ফল কন্ট্রোল হয়। আর এই দেখুন এখানে 2 চামচ মতো তেল আমি নিয়েছি। এটা অনলাইনে কিনলে কিন্তু অনেকটাই কমে হয়, এর দাম কিন্তু 350, তবে অনলাইন কিনলে সেটা হচ্ছে অনেকটাই কমেই পাওয়া গেছিলো, এটা অফারে কেনা হয়েছিল। তো এই দেখুন এবার তেলটা আমি একটু হালকা করে গরম করে নিয়েছি। আর আজকে যেহেতু শ্যাম্পু করব, তাই শ্যাম্পু করার আধ ঘন্টা বা 1 ঘন্টা আগে এইভাবে হট অয়েল ম্যাসাজ করলে অনেক সময় চুলে খুশকির সম্ভাবনা দেখা দেয়। কারণ আমার স্ক্যাল্প অয়েলি হলেও আমার কিন্তু শীতের আভাস পড়তে না পড়তেই কিন্তু স্ক্যাল্পটা প্রচণ্ড পরিমাণে ড্রাই হয়ে যায়, আর সেখানে কিন্তু ওই ড্যান্ড্রাফের সমস্যা হয়। তো যে কারণে আমি কিন্তু এই হট অয়েল ম্যাসাজটা যদি সপ্তাহে 3 দিন করে করা যায় তাহলে কিন্তু ভীষণ ভালো হয়। আর যদিও এই হট অয়েল ম্যাসাজটা যদি আপনারা রাত্রিবেলায় করতে পারেন তাহলে তো আরও ভালো হয়। তো যাই হোক, আমি এখানে স্নানের 1 ঘন্টা আগে করে নিয়ে একদম স্নান সেরে নিয়েছি। আর এপাশে তো দেখতেই পেলেন সোনার বাবাও বাড়ি চলে এসছে, তো তার জন্যে আর তারপরে ভিডিও শ্যুট করা হয়নি। তো অনেকক্ষণ পরে একদম দুপুরে রেস্ট নিয়ে বিকেলে কাজকর্ম সন্ধ্যা দেওয়া সমস্তটাই হয়ে গেছে। আর এখন হচ্ছে প্রায় 7:30 মতো বাজে। আর এদিকে খাবার দাবার গরম করছি। আসলে রাত্রি ওই যে বললাম দুপুরবেলায় একেবারে রান্না করে রাখলে রাত্রিরে জাস্ট একটু গরম করে নিলেই হয়ে যায়, কারণ আমাদের বাড়ি প্রত্যেকেই কিন্তু গরম খাবার খেতে পছন্দ করে। তো তার জন্য এই যে গরম করে নিয়েছি খাবার। আর সবার প্রথমে বাবাকেই কিন্তু খেতে দিয়ে নিই। তো বাবা ওই 8:30 8:45-র মধ্যেই কিন্তু খেয়ে নেন। তো বাবাকে দিয়ে এখন এই দেখুন আজকে জামা কাপড় যদিও সেরকমভাবে কাচিনি, দু একটা কেচেছিলাম, তবে সেটাই এই যে শুকিয়ে গেছে, তো এটা এখন জায়গা মতো ভাঁজ করে রাখবো। আর কদিন ধরে ভাবছি আলনাটা একটু গুছোতে হবে, অনেক জিনিস বাড়তি রয়েছে সেগুলো বাতিল করব, কিন্তু সেটা আর সময়ে কুলিয়ে উঠতে পারছি না, কারণ এত পরিমাণ কাজের চাপ। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আর যদি আপনার ভালো লেগে যায়, কোথাও ভিডিওটির কোনো অংশ যদি আপনার কাজে লেগে গিয়ে থাকে, প্লিজ একটি লাইক করে দেবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো এই তো এখন সোনাকে প্রাইভেটে দিয়ে এসেছি সেই সন্ধ্যাবেলায়, আর আনতে যাব রাত 9:30টার সময়।
তো ওকে আনতে যাওয়ার আগে এখন তো আমার মোটামুটি কাজ কমপ্লিট। তো মা এখানে বসে টিভি দেখছে, আর আমি এই যে বিছনা কাঁথা এগুলো একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে তারপরে এখানে বসে একটু এডিটিংয়ের কাজ করব। তারপরে আবার সময় মতো সোনাকে নিয়ে আসবো। তো তাহলে চলুন আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। আবারও বলছি, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি লাইক, কমেন্ট আর মাধ্যমে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের মতো আসি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ।